গনেশ চতুর্থী দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে গণেশ চতুর্থী কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি। এই গণেশ চতুর্থীতে চারটি শুভ যোগ আছে, তাই কখন কোন সময় মেনে সেই শুভ যোগে পুজো করতে হবে জানবো সকল কিছু। এই পুজোতে কি কি লাগবে? ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর পবিত্র উৎসব পালিত হয়। এবছর গণেশ চতুর্থী শনিবার সাতই সেপ্টেম্বর। এই গণেশ চতুর্থীতে চারটি শুভ যোগ তৈরি হচ্ছে। গণেশ চতুর্থীর দিন বাড়িতেই গণেশের মূর্তি স্থাপন করুন, আচার অনুসারে পুজো করুন। এরপর চতুর্দশীর দিন গণেশ দেবতাকে বিসর্জন দেওয়া হয়। গণেশ চতুর্থীকে অনেকে ভাদ্রপদ মাসের বিনায়ক চতুর্থীও বলেন। তাহলে এবারে জানবো গণেশ চতুর্থী পুজোর উপকরণ, শুভ সময় এবং কি কি শুভ যোগ তৈরি হচ্ছে। গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ সহ চারটি যোগ হবে। এবছর গণেশ চতুর্থীতে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ, ব্রহ্মযোগ, ইন্দ্রযোগ গঠিত হবে। সর্বার্থ সিদ্ধি যোগ, এই যোগ সাতই সেপ্টেম্বর দুপুর বারোটা চৌত্রিশ মিনিটে শুরু হবে এবং পরের দিন আটই সেপ্টেম্বর সকাল ছটা তিন মিনিট পর্যন্ত চলবে। রবি যোগ, গণেশ চতুর্থীর দিন রবিযোগ সকাল ছটা দুই মিনিট থেকে দুপুর বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত চলবে। ব্রহ্মযোগ, চতুর্থী উপলক্ষে ব্রহ্মযোগ সূর্যোদয় ছটা দুই মিনিট থেকে রাত এগারোটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে। ইন্দ্রযোগ, গণেশ চতুর্থীর রাত এগারোটা সতেরো মিনিট থেকে পরের দিন পর্যন্ত থাকবে। গণেশ চতুর্থী পূজার উপকরণ সমূহ: গণেশের মূর্তি, কাঠের আসন, মণ্ডপ তৈরি করতে পারেন কলা গাছ দিয়ে, হলুদ এবং লাল রঙের কাপড়, নতুন পোশাক, পবিত্র সুতো, পতাকা, চন্দন, দূর্বা, ফুল, অক্ষত, পান, সুপারি, বিভিন্ন রকমের ফল, ধূপ, দীপ, প্রদীপ, গঙ্গাজল, কর্পূর, সিঁদুর, মোদক, কলা, পঞ্চামৃত, এছাড়া বিভিন্ন রকম উপকরণ সামগ্রী। গণেশ চল্লিশা, গণেশের আরতি, ব্রত কথা এই দিন গণেশের আরাধনাই করবেন। সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী পূজার শুভ সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। গণেশ চতুর্থীর দিন বিকেলে পুজো হবে এবং রাতে চাঁদ দেখা যাবে না। গণেশ চতুর্থীর দিন চাঁদ দেখা একটি মিথ্যে কলঙ্ক তৈরি করে।
গণেশ বন্দনা। যিনি খর্বাকৃতি, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদন, অথচ সুন্দর বদন হইতে নিঃসৃত মদগন্ধ প্রলুব্ধ ভ্রমর সমূহের দ্বারা যার স্থল ব্যাকুলিত, যিনি দন্তঘাতে শত্রুর দেহ বিদূরিত করে, তার দন্ত দ্বারা নিজ দেহে সিঁদুরের শোভা ধারণ করে, সেই পার্বতীপুত্র সিদ্ধিদাতা গণপতিকে বন্দনা করি। ওং শ্রী গণেশায় নমঃ। ওং শ্রী গণেশায় নমঃ। ওং শ্রী গণেশায় নমঃ।